নমস্কার বন্ধুরা, আজকে অনন্যা রান্নাঘরের রেসিপি, রাত্রে ডিনার হবে, দেখাচ্ছি তোমাকে। আলুর দম করব। এই যে ছোটো ছোটো আলুর দমের আলু কেটে নিয়েছি, সিদ্ধ করা আছে, ভেজে নেব। নুন দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি আমি। আমি কাঁচা থাকতে কাঁটা চামচ দিয়ে ফুটো ফুটো করে তারপরে সিদ্ধ বসিয়েছি নুন দিয়ে, নাহলে ভিতরে নুনটা ঢুকবে না। একটু নুন হলুদ দিয়ে দেবো। একটু নুন দিলাম। আগে বলো তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো। অনন্যার রান্নাঘরের রেসিপি কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আজকে লুচি হবে পুর দিয়ে, মুসুরির ডালের পুর দিয়ে, যেটা পুরি বলে সেটা করব আজকে। আলুর দমটা আগে করে নিই আমি, ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখো এটা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিলাম। এই তেলের মধ্যেই করব আমি। জিরে দিলাম, গোটা জিরে। গোটা গরম মশলা দিলাম। ফোড়নটা ভালো করে ভেজে নেব।
দেখো এটা ফোড়নটা ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে দেবো। এই যে এখানে কাজু, কিশমিশ, আদা, রসুন, পেঁয়াজ সব আছে একসাথে আমি সব করে নিয়েছি। টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে বেটে নিয়েছি। বাটিটা ধুয়ে জল দিয়ে দেবো। বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম। এর মধ্যে কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ বাটা আছে, রসুন বাটা আছে, আদা বাটা আছে, টমেটো বাটা আছে, একসাথে সব পেস্ট করে আমি করছি এটা। দেখো এর মধ্যে এক এক করে মশলা দেবো সব আমি। আমি এটার মধ্যে অর্ধেক ক্যাপসিকাম কেটে রেখেছি, দিয়ে দেবো এটা। হলুদ দেবো 1 চামচ দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো 1 চামচ, ছোটো চামচের 1 চামচ। নুন দেবো পরিমাণ মতো। ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। দেখো এটা কষানো হয়ে গেছে ভালো মতো। ভালো করে কষাতে হবে, নাহলে মশলার গন্ধ ছাড়বে। আমি এর মধ্যে কিন্তু কাজু বাটা, কিশমিশ বাটা সব দিয়েছি।
ক্যাপসিকামগুলি সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে টক দই দিয়ে দেবো, 2 চামচের মতো নেওয়া আছে টক দই। এটা ভালো করে কষিয়ে নিতে হবে আবার। দেখো এটা কষানো হয়ে গেছে, এবার আলুগুলি দিয়ে দেবো। এই যে আলুগুলি সব দিয়ে দিলাম। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আমি একটু আঁচ কমিয়ে ঢেকে রাখবো, তাহলে আলুর মধ্যে সব মশলাগুলি ঢুকবে, তেল, নুন, ঝাল। এই আলুর দমটা বেশি ঝাল হবে না, মিষ্টি মিষ্টি হবে, ঝাল ঝাল টক টক হবে। দেখো এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, মশলাটা ভালো করে আলুর সাথে মিশে যাবে। এবার চিনি দেবো আমি, চিনি দিলাম, এটা একটু চিনি লাগবে। তোমরা এইভাবে একবার করে খেয়েও ভালো লাগবে, সবাই তো সব রকম করো। কাজু, কিশমিশ, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, লঙ্কা একসাথে বেটে ঝটপট রান্না হয়ে যাবে। আমি একটা পেঁয়াজ দিয়েছি, জল দিয়ে দিলাম।
এক বাটি জল দিলাম, আলু সিদ্ধ করা আছে। এই উষ্ণ গরম জল দিলাম একটু, তাড়াতাড়ি হয়ে যাবে। আবার ঢাকা দিয়ে দেবো। আবার একটু ঢাকা দিয়ে দেবো। দেখো এটা হয়ে গেছে। আলুর দমটা পুরো এরকম হবে। আমার সব সিদ্ধ করা, কাঁটা চামচ দিয়ে আমি ফুটো ফুটো করে নিয়েছি। টক দই দিলে এমনি তেল ছাড়বে। যেগুলি বড় বড় আলু সেগুলি একটু আমি কেটে কেটে দিয়েছি। বেশ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি হয়েছে। একটু গরম মশলা দিয়ে দেবো। তোমরা ধনে পাতা দিতে পারো, আমি ধনে পাতা দেবো না। তাহলে একটু ঘি দেবে নামানোর আগে, আমি ঘি দেবো না, রাতে খাবো তো ঘি দেবো না। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আলুর দম হয়ে গেছে আমার। মুসুরির ডাল দিয়ে পুর দিয়ে আমি বানাবো লুচি। দেখো এরপরে রেসিপিটা নিয়ে আসছি। Ononna Rannaghor-এর আলুর দম এইভাবে করে খেয়েও ক্যাপসিকামের একটা আলাদাই ফ্লেভার থাকে, গন্ধ থাকে, খুব সুন্দর হয়। আবার পরে রেসিপি নিয়ে আসছি।